শোনো কুফাবাসী, মুসাফির আমি না, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনা। Mujhe Kufa Walo Musafir Na Samjho, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। মেহমান হয়ে হায় সয়েছি জুলুমাত, মেহমান হয়ে হায় সয়েছি জুলুমাত। আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো ভিতু যা। আমি ইচ্ছায় কাঁদিনি, কাদালো ভিতু যা। আল্লাহ শুধু জানে এ কেমন মেহমানি, 72 পিপাসুর বন্ধ করছে পানি। আল্লাহ শুধু জানেন এ কেমন মেহমানি, 72 পিপাসুর বন্ধ করছে পানি। কাউসার পানি মোর নিয়তের খাজিনা, কাউসার পানি মোর নিয়তের খাজিনা। আমি তৃষ্ণার্ত নহি, বানানো এ তৃষ্ণা। मैं पैसा नहीं हूँ, पिलाया गया हूँ। Mujhe Kufa Walo Musafir Na Samjho, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ।
যে শির ছিল নত জান রবের দরবারে, সে শির কারবালায় আজ রয়েছে যে পরে। যে শির ছিল নত জান রবের দরবারে, সে শির কারবালায় আজ রয়েছে যে পরে। শহীদি মর্যাদায় ধন্য মোরাম, শহীদি মর্যাদায় ধন্য মোরামি, মুর্দা নহি মৃত বলো না। শোনো কুফাবাসী, মুসাফির আমি না, নিজ ইচ্ছায় আসিনি, দাওয়াত করে আনা। মোদের এই ত্যাগে জেগেছে দুনিয়া, ঐক্যের ডাকে আজ বাধার দিও না। ওহে কুফাবাসী, মুসাফির ভেব না, আমি স্বেচ্ছায় আসিনি, অতিথি চিনো না। Mujhe Kufa Walo Musafir Na Samjho मैं आया नहीं हूँ, बुलाया गया हो।